জলপাইগুড়ি পুলিশ সদাই জনগণের জন্য, এর মধ্যে যারা ভুল কাজ করবে তাদের আইনের আওতায় শাস্তি দেওয়া হবে। সিভিক ভলেন্টিয়ারের ঘুষ নেওয়া প্রসঙ্গে জেলা পুলিশ সুপার। গত শুক্রবার জলপাইগুড়ি জেলা পুলিশের অধীনে জেলা শহরের অন্যতম গুরুত্বপূর্ণ স্থান পোস্ট অফিস মোড়ে ডিউটি করার সময় বেআইনিভাবে এক মোটর সাইকেল আরোহীর কাছ থেকে নগদ টাকা নিচ্ছেন এক সিভিক ভলেন্টিয়ার। এমন ভিডিও ভাইরাল হতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়েছিল রাজ্য জুড়ে।
যা ছিল একদম খালি পকেটে, একদম কিচ্ছু নেই। না নাই।
তিন মাস আপনি যেটা যে রক্ত আপনারা হয়তো জানেন, সকল মানুষের খুবই উপকার হয় এবং শরীর সুস্থ থাকে। ধন্যবাদ আমাদের ডিপি সার্টিফিকেট প্রদানের মাধ্যমে প্রৎসাহিত করতে।
হয়ে গেলে উঠে যাবে তোমার।
অ্যাসিস্ট্যান্ট ডক্টর শুভজিৎ, তাকে আমাদের মধ্যে আমরা বরণ করে নেব। আমি ডিএসপি ট্রাফিককে বলবো।
খুবই খুশি আপনার উপরে, কি বলবেন সেটা?
দেখুন, আপনারা জানেন জলপাইগুড়ি পুলিশের আমরা সবসময় মানুষের জন্য ভালো কাজ করার জন্য ট্রাই করে। আর এর মধ্যে अगर আমাদের কোনো অফিসার या কোনো সিভিক কেউ अगर ভুল করতে থাকে, আমরা যেদিন এই নোটিশে এসছে শুক্রবার দিন, সেদিনই আমরা অ্যাকশন নিয়েছি। সিভিককে আমরা ডিমোরালাইজ করেছি। তার সঙ্গে যে আমাদের এএসআই ছিল ওকে আমরা সাসপেন্ড করেছে আর বিভাগীয় তদন্ত শুরু করেছে। তো আমি আপনার মাধ্যমে এটাই সবাইকে জানাচ্ছি, অনেক রুমার্স ফেলানো হচ্ছে, জলপাইগুড়ি পুলিশ সবসময় পাবলিকের সবসময় ভালো কাজ করে। আর এর মধ্যে अगर কেউ अगर ভুল কাজ করে তার মধ্যে যেটা আইনি অ্যাকশন আসে, ডিপার্টমেন্টাল যে অ্যাকশন আসে, সেটা আমরা সবসময় নেই।
স্যার, ইতিমধ্যেই ধূপগুড়িতে একটি ভিডিও ভাইরাল হয়েছে, সেটি
আমরা সেটার মধ্যে অ্যাকশন নিয়েছি, যেটা পুরানো ভিডিও ছিল। তো আমি সবসময় এটা বলি কি যে কোনো अगर ভুল করতে থাকে আর আপনার নজরে এসবে ভুল আসবে, কোনো अगर কোনো জায়গাতে কোনো ভুল কাজ হচ্ছে সেটা আমাদের জানাবে, আমরা সবসময় ওর উপরে অ্যাকশন নেব।
স্যার, যেসব মানুষ এই যে পয়সা দিচ্ছে তাদের কি বলবেন?
আমরা তো সবাইকে মানুষে এটার মধ্যে আসে কি এখন কোনো টাকা দেওয়ার কোনো কারণই নেই। আমাদের মেশিনের মাধ্যমেই চালান কাটা হয় আর আপনারা অনলাইন পেমেন্ট করতে পারেন। সেই জন্য ডাইরেক্টলি কোনো জায়গাতে টাকা দেওয়া এটা কোনো ইয়ে নেই। আর যখন আমরা নাকা চেকিং করে আমরা পার্টিকুলার ওখানে বোর্ড লাগিয়ে আমাদের সিনিয়র অফিসার থেকে ওখানে নাকা চেকিংটা হয়। এভাবে কোনো চুরি চুপে কোনো জায়গাতে আমরা গাড়ি আটকানো এইসব হয় না। আগাম অ্যানাউন্স করে ওখানে বোর্ড লাগিয়ে সিনিয়র অফিসারের মাধ্যমে আমাদের নাকা চেকিংটা হয়।
Thank you sir.